এটা কিন্তু একটা রিচুয়াল। এই রিচুয়ালটা সম্পর্কে কারা কারা অবগত আছেন? আমাদের হিন্দু সমাজের মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, সে বয়স্ক হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রেই হয়ে থাকে, তখন 13 দিন বা মেয়েদের, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে যে 4 দিনের যে নিয়মটা আছে, সেই নিয়মটা করার পরে কিন্তু সেই মৃত মানুষের উদ্দেশ্যে কিছু খাবার তৈরি করে তাকে নিবেদন করা হয়। এটাই হচ্ছে সেই অনুষ্ঠান, এটাকে আমরা শ্রাদ্ধ অনুষ্ঠান বলে থাকি। সেই শ্রাদ্ধ অনুষ্ঠানের কার্যক্রমই কিন্তু এখানে চলছে। আর এই যে ভদ্রমহিলা দেখছেন, উনি হচ্ছেন আমার ছোট কাকি শাশুড়ি। ওনারই বাবা মারা গেছিলেন। আর যেহেতু বিবাহিত, মানে বাবার ঘরে নেই, সেক্ষেত্রে কাকির কিন্তু 4 দিনের কাজ ছিল। আর সেই কাজেই আমি গিয়েছিলাম বাড়িতে। আর এই যে এখানে কাকি কিন্তু তার বাবার উদ্দেশ্যে সমস্ত রান্না করা খাবার এভাবেই নিবেদন করছে। এটাই আমাদের নিয়ম যে বাড়ির বাহিরে পাশে কোথাও একটা নির্জন জায়গা যেখানে এভাবে প্রসাদ নিবেদন করা হয়। আর এখানে কিন্তু সমস্ত মানুষকে খেতে দেওয়া হয়েছে। এখানে রান্না হয়েছিল মাছ আর ডাল, সবজি বিভিন্ন রকম, কিন্তু মাংস হয় না এই অনুষ্ঠানগুলোতে।